মায়ের মৃত্যুর পর ঘরের বারান্দাতেই কবর দিলেন সন্তানরা। এ নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। সন্তানদের দাবি, বসতভিটা বাদে তাদের আর কোনো জমি জমা নেই। চাচার জমিতে বাবার কবর নিয়ে নানা কটূক্তি শুনতে হচ্ছে, তাই বাধ্য হয়ে মাকে কবর দিলেন বারান্দায়। এই ঘটনা ভোলার দৌলতখানে।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
জমি বলতে বসতভিটাটাই সম্বল ছিল জোবেদা খাতুনের। মৃত্যুর পর সেই ঘরের বারান্দাতেই দাফন করা হলো তাকে। ভোলার দৌলত খানের আজিমুদ্দিন গ্রামের মৃত আব্দুল রশিদের স্ত্রী জবেদা খাতুন মারা যান মঙ্গলবার। পরদিন ঘরের বারান্দায় তাকে কবর দেন সন্তানরা। ছেলে মেয়েদের দাবি, বসত ভিটা বাদে তাদের আর কোনো জমি নেই। কয়েক বছর আগে বাবা মারা গেলে তাকে চাচার জমিতে দাফন করা হয়। পরে বাড়ির জায়গায় নতুন ঘর তোলা নিয়ে দু পরিবারের মধ্যে বিরোধ হয়। এর জেরে বিভিন্ন সময় কটূক্তি শুনতে হয় এমন অভিযোগ সন্তানদের। তাই মৃত্যুর আগে মা জবেদা খাতুনই নির্দেশ দেন অন্যের জমিতে তাকে দাফন না করার।
আমার বাপের মানুষের জায়গায় মারি দিছি, ওইখানে মারি দেওয়ার পরে ওই জাগো জায়গায় মারি দিছি, তারা ওই আমার মরা বাপের কবরে ঝাড়ু জুতা দিয়ে বাইরেছে। এই কারণে মা থাকতে দেখছে শুনছে যে তোর বাপের ঝাড়ু জুতা দিয়ে বাইরেছে, যে আমি শুনছি মানুষের জায়গায় মাটি দিবি না, আমার যেটুক আছে এটুকুই মাটি দিবি।
জায়গার জন্য আমরা অনেক ইয়ে কষ্ট করে পরে এদিকে মাটি দিছি আমার আম্মারে। আমার আত্মীয় স্বজন কেউ আসে না, সারা রাত আমি একা ছিলাম, আর আমার বাড়ির লোকজন কেউ যায় না।
অবশ্য চাচা খোরশেদ আলমের দাবি, পারিবারিক কবরস্থানেই দাফন করতে ভাইয়ের সন্তানদের বলেছিলেন তিনি।
আমি জিজ্ঞাসা করছি, কয় কেন কথা শুনি না, আমার কথা হলো না।
এ ঘটনায় মর্মাহত এলাকাবাসী। কবর পাকা করতে সহায়তা করছেন পাড়া প্রতিবেশীরা।
ঘরের মধ্যে কবর দিলে তো আমাদের কাছে সবার কাছে খারাপ লাগতেছে এটা, বুঝলেন? তখন নির্ভয় নির্ভয় হয়ে এসে না ঘরের মধ্যে দিছে।
দেওর এবং অগুন দেওয়ার ভূত, দেওয়ার ভূতের বউ, এই যে বাড়ির মধ্যে একটা মহিলা মরিয়া রয়েছে, একটা ফরানিও যায় না, একটু হুকি দিয়েও যায় না।
আমরা এলাকাবাসী যারা আছি সবাই দুইশো টাকা চারশো টাকা চাঁদা তুলিয়া এখন আমরা কবরটা পাকা করিয়া দিতেছি।
খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ।
এটা খুবই মর্মান্তিক একটা বিষয়। তবে এলাকায় তাদের মধ্যে শুনলাম যে জমি সংক্রান্ত বিরোধ থাকতে আছে, কিন্তু এই সংক্রান্তে আমাদের পুলিশি কোনো সহজ সহযোগিতা বা এ ধরনের কোনো ইনফরমেশন কেউই দেয়নি। যদি দিত তাহলে হয়তো এই ব্যাপারটা আমাদের যতটুকু আইনগত সহযোগিতা দরকার ছিল সবটুকুই আমরা দিতে পারতাম।
আলোচনার মাধ্যমে কবর অন্য জায়গায় সরিয়ে নিতে চেষ্টা চলছে বলেও জানিয়েছে পুলিশ। জাহিদ হাসান, Jamuna news.